রাগিনীর নতুন শত্রুর হাত থেকে রিনিকে উদ্ধার করল সরোজিনী আর রণ। হ্যাঁ বন্ধুরা, বুলেট সরোজিনী সিরিয়ালের আজকের এই লেটেস্ট আপডেটে তোমরা দেখতে পাবে, তেঁতুল পাতার বিয়ে শেষ করে সবাই অনেক রাতে বাড়িতে ফেরে। পরের দিন সকালে যখন সবাই নাস্তার জন্য টেবিলে আসে, তখন দেখা যায় রাগিনী সেটা একা একা নাস্তা করছে এবং ছোট কাকি সরোজিনী এবং দানার সাথে তেঁতুল পাতার বিয়ে নিয়ে আলোচনা করছে। হঠাৎ করে দেখা যায় রাগিনীর ফোনে একটা হুমকি মেসেজ আসে। এটা দেখে রাগিনী চমকে যায়, বলে, এটা আবার কে? আমার সামনে তো সরোজিনী দাঁড়িয়ে আছে, তাহলে কে আমাকে এভাবে হুমকিমূলক মেসেজ পাঠালো? সরোজিনী তো অন্য কাউকে দিয়ে আমাকে মেসেজ পাঠাবে না, তাহলে নতুন এটা কে আসলো আবার আমার নতুন জীবনে? এরপর এসে গেলে টিনা আসে, এসে বলে, তোরা কাল এত রাতে ফিরেছিস, ঠিকমতো ঘুমাতেও পারলি না। আর অন্যদিকে রিন তো সে সকালবেলা বের হয়ে গেল কোন বন্ধুর বার্থডে পার্টি সেলিব্রেশনের জন্য। তখন সবাই মিলে প্রশ্ন করে, টিনা ভাবি, মানে কি এত সকালে বার্থডে পার্টি সেলিব্রেশন, সেটা আবার কিভাবে সম্ভব? এরপরে দেখা যায় সরোজিনী টিনার কাছ থেকে সবকিছু জিজ্ঞেস করার চেষ্টা করে, কিন্তু টিনা উল্টে সরোজিনীকে হুমকি দিতে থাকে। তারপরে আস্তে আস্তে সরোজিনীর মনে সন্দেহ জাগতে পারে যে রিনি আসলে কোথায় গেছে। এরপরে তারা সবাই মিলে সোশ্যাল মিডিয়ায় খুঁজতে থাকে যে আসলে রিনি কার বাসায় গেছে। যেই বান্ধবীর বার্থডের কথা বলে রিনি বাইরে গেছে, সেই শ্রমণার প্রোফাইল ঘেটে সরাসরি বের করে যে আজ তার জন্মদিন নয়। তখন তাদের মনে আরও সন্দেহ বৃদ্ধি পেতে থাকে। আর তখনই দেখা যায় রণ সেখানে আসে। এরপর রণকে সরোজিনী সবকিছু খুলে বলে। এরপর তারা শ্রমলার বাড়ির দিকে বের হয়। বাড়িতে দেখতে পায় যে ওখানে শুধু শ্রমলাই আছে, রিনি ওখানে যায়নি। এরপরে শ্রমলার কাছ থেকে সরোজিনী জানতে পারে যে কিছুদিন ধরে একটা ছেলের সাথে খুব মেলামেশা করছে। ছেলেটার নাম শান, ওর একটা গাড়ি আছে। আর এই গাড়িটা দেখে সরোজিনী বুঝতে পারে যে এটা সেই ছেলে যাকে আমি দেখেছিলাম। এরপর তারা দ্রুতই শানের খোঁজে বের হয়। অন্যদিকে দেখা যায় শান রিনিকে নিয়ে গিয়ে মডেলিংয়ের লোভ দেখিয়ে তাকে ভোগ করার চেষ্টা করে। অনেকটা নেশা করিয়ে রিনকে অজ্ঞান করে ফেলে। যখনই শান রিনকে রেপ করার চেষ্টা করে, তখনই সরোজিনী এবং রণ শানের হাত থেকে রিনকে উদ্ধার করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।